ইবলিস আল্লাহর কাছে কি চেয়েছিল, যেটা প্রত্যেক মুমিনদের জানা দরকার। যখন শয়তান জান্নাত থেকে বের হয় তখন সে বাড়ি যায়, হে প্রতিপালক, সারা জাহানের মালিক, চারিদিকে তোমার উম্মত, মাটিও তোমার, হে আল্লাহ তুমি বলো আমি থাকবো কোথায়? হুকুম আসে, যেখানে গুনাহ হবে সেটা তোমার ঘর হবে। তারপর ইবলিস জিজ্ঞাসা করে, আমি কি খাবো? আল্লাহ ফরমাইশ করে, মানুষ বিসমিল্লাহ না বলে যে খাবার খাবে সেই খাবার তুমি খাবে। আবার ইবলিস প্রশ্ন করে, কি পান করব। আল্লাহ আদেশ করেন, মদ। আবার ইবলিস প্রশ্ন করে, আল্লাহ তুমি আদম সন্তানদের কিতাব দিয়েছ, আমাকেও কোনো কিতাব দাও। আল্লাহ বলেন, তোমার জন্য কালো জাদুর কিতাব। ইবলিস আল্লাহকে বলেন, হে আল্লাহ, তুমি মানুষকে দোয়া আর সিজদার মতো দুটো মজবুত হাতিয়ার দিয়েছ, আমাকেও কোনো মজবুত হাতিয়ার দাও। আল্লাহ হুকুম করে, তোমার জন্য সবথেকে মজবুত হাতিয়ার হলো মহিলা, যার দ্বারা তুমি মানুষকে গুমরাহ করতে পারবে। বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।